আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমার এই ছোট্ট পুকুরে কিছু মাছ আপনার দিব, মাছগুলোর সাইজগুলো দেখাবো। এবং দর্শক, এই যার ছোট ছোট, এই সময় তো অনেক বৃষ্টি হচ্ছে, নতুন পানি হচ্ছে, এই সময় যার ছোট পুকুর আছে তারা কিছু নতুন মাছ ছাড়বেন। মাছের সাইজগুলো আমি দেখাবো। এই সাইজ মাছগুলো ছাড়লে দেখা যায় আপনার তিন মাস পর মাছগুলো আপনার খাওয়ার উপযোগী হবে, এক কেজি হবে, সাতশো গ্রাম, আটশো গ্রাম, মানে আপনার খাবারের উপর, পরিচর্যার উপর আপনার মাছগুলোর সাইজ বড় হবে। দর্শক, তবে বেশি কথা না বলি, আমার মাছ কী মাছ দিচ্ছি, মাছগুলো এখনই আমরা পুকুরে দিব, সেই মাছগুলো আপনার দেখাবো। এই মাছগুলো হ্যাচারি থেকে আমি নিয়ে এসেছি। মাছগুলো আছে রুই আছে, আপনার এই বাটা মাছ বলে, এরপরে আপনার বিভিন্ন সিলভার কাপ আছে, বিভিন্ন ধরনের মাছগুলো আছে। দর্শক, এই মাছগুলো আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন দর্শক সাইজ মাছের, এই দেখেন এই সাইজে মাছ দিচ্ছে, এটা সিলভার মাছ দেখা যাচ্ছে। এই দেখো সিলভার মাছ, এইভাবে মাছগুলো ছেড়ে দিচ্ছি, মাছগুলো দেখেন কি সুন্দরভাবে চলে যায়। দর্শক, এর ভিতরে অনেক মাছ, এইভাবে না দিয়ে দর্শক আমি একটু হাত দিয়ে তুলে আপনি এইভাবে দেখানো যাবে না, আমি একটু দেখাচ্ছি মাছগুলো ইয়ে করে ছেড়ে। এদিকে এদিক করো। এই দেখেন দর্শক মাছগুলোর সাইজ, এই দেখেন অনেক মাছের, এই বলিস না বাবা, এইভাবে মাছগুলো মানে পুকুরে দিয়ে দিব। এই দেখেন দর্শক মাছ দেখা যায়, দেখা যাচ্ছে বাবা। এই দেখেন দর্শক মাছগুলোর সাইজ, মাছগুলোর সাইজ হবে আপনার এতটুকটুক সাইজ হবে, কিছু ছোট আছে বড় আছে দর্শক। এই হোক দেখেন দর্শক মাছ দুই একটা ছোট মাছগুলো মারা যায়, এমনি আপনার ইয়া হয় না, অল্প কিছু যাবে আর কি। ছোট ছোট কিছু এগুলো একটু এমনি মাছ নিয়ে আসতি বাড়ি খেয়ে একটু মারা যায়। আমার তিন চারটা মাছ মারা গেছে, বেশি জানে চার পাঁচটা হবে আর কি মোট। তো দর্শক, যার ছোট কোনো পুকুর থাকলে এইভাবে আপনারা একটু মাছ চাষ করে নিজেরা খাইতে পারবেন এবং বিক্রিও করতে পারবেন। সবাই যার যার জায়গা থেকে যদি আমরা এইভাবে একটু নিজেরা উৎপাদন করে খাই, তাহলে দেখা যায় কি মানে বাইরে এখন তো দ্রব্যমূল্যের সব কিছু মাছ, চাল, সবজির যে দাম, নিজেরা যদি একটু এরকমভাবে মাছ চাষ করি, কিছু সবজি করি, কিছু ফসল করি, এভাবে করে যদি নিজেরা যদি একটু আপনার নিজেদের চাহিদা তো মিটবে এবং অবশ্যই কিছু বিক্রিও করা যাবে। তো দর্শক এতটুকুই, একটু যত্ন নিয়ে সবাই কাজ করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।